প্রাইস হচ্ছে ৭,৫০০।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম, প্রিয় কালার।
ডুয়েল টোনটা নির্ভর করে টানা আর বানা দুটো কালার আলাদা হলে ডুয়েল টোন।
হ্যাঁ, একদমই একদমই।
এটা যেমন আর একটা শাড়ি, এটা হচ্ছে হ্যান্ড উইভিং, এটা হচ্ছে থান, এটা হচ্ছে হ্যান্ড উইভিং, একটু কস্টলি শাড়ি, কিন্তু ডিজাইন এক্সপেরিমেন্ট করি,
বাহ, দারুণ।
আচ্ছা, যেখানে গেছিলে
অবশ্যই
বোঝা যাবে যে হাতে বোনা কোথাও। ইচ্ছে তো করছে
ডিজাইন তৈরি করি, কাঞ্চিপুরম ডিজাইন।
কাঞ্চিপুরম ডিজাইনের।
এটা হচ্ছে অরিজিনাল সুতো। এটা
আমরা বাঙালি, আমাদের সাথে শাড়ির শুধু ভালোবাসা নয়, শাড়ি আমাদের ইমোশন। পুজো হোক, বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান, আমরা সবসময় ছুতো খুঁজি শাড়ি পরার। প্রতিটি বাঙালি মেয়ের স্বপ্ন তার আলমারিতে যেন থাকে বেগমপুরি, লালপেড়ে গরদ, বালুচরি, পিওর সিল্কের মতো শাড়ি। কোথাও ঘুরতে গিয়ে আমি সেখানকার লোকাল কালচারটাও আপনাদের সামনে তুলে ধরি। তাই এবার মুর্শিদাবাদ ট্রিপে আমার লিস্টে ছিল আপনাদের সামনে তুলে ধরব সেখানকার বিখ্যাত মুর্শিদাবাদ সিল্ক শাড়ি ও তার কারখানা। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে ঠিক সেই জায়গাটিতে যেখানে তৈরি হয় পৃথিবী বিখ্যাত মুর্শিদাবাদ সিল্ক, যে সিল্কের কদর একসময় ভারত ছাড়িয়ে ছড়িয়ে পড়েছিল সমগ্র বিশ্বে, যে সিল্কের জন্য একসময় ইংরেজ, পর্তুগিজ, ওলন্দাজরা ঘাঁটি গেড়েছিল কাশিম বাজারে। আমার পিছনে দেখা যাচ্ছে তৈরি হচ্ছে সেই বিখ্যাত মুর্শিদাবাদ সিল্ক। আজকে আমার এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে তৈরি হয় মুর্শিদাবাদ সিল্ক, কোথায় তৈরি হয় এই সিল্ক, এই সিল্কের সুতোটাই বা কেমন, এবং যদি কিনতে চান কোথায় পাবেন উৎকৃষ্ট মানের মুর্শিদাবাদ সিল্ক, দামই বা কত। এই সমগ্র তথ্যের জন্য দেখতেই হবে সমগ্র ভিডিওটি। সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন Tepantor the এক্সপ্লোরারের। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজিমগঞ্জ থেকে আমি নৌকো পেরিয়ে চলে আসলাম জিয়াগঞ্জে। এটাই সেই জায়গা যেখানে বাস করে মুর্শিদাবাদ সিল্ক প্রস্তুতকারী তাঁতিরা। চলে গেলাম এরকমই একটি কারখানায় যেখানে তখন মুর্শিদাবাদের বিখ্যাত গরদ বোনা হচ্ছিল।
গরদ, ওই যে উনিও করছিলেন গরদ।
লাগে একটা শাড়ি
লেবারের উপরে নির্ভর করে, কোনোটা হয়তো 3 দিনও হয়, 3.5 দিনও হয়, 4 দিনও হয়।
মানে কত ঘন্টা একদিনে কাজ করলে?
10 ঘন্টা।
10 ঘন্টা কাজ করলে 3 দিনে একটা শাড়ি হবে, মানে গরদ?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে কিরকম দামে বিক্রি হয় মানে কারখানায়?
কারখানায় বিক্রি হয় না, দোকানে বিক্রি হয়।
দোকান, মানে এটা আপনাদেরই দোকান, এখান থেকে দোকানে চলে যাবে, তাই তো?
দোকানেরই কারখানায়
আচ্ছা আচ্ছা, ওখানে আচ্ছা মজুরি হিসাবে।
আমরা শিল্পী হিসাবে কাজ করি, কাপড়ের মজুরি হিসাবে কাজ করি।
এরা মজুরি পায়,
আচ্ছা, আর দোকানে কিরকম এই গরদ কিরকম দামে বিক্রি হয়?
এক একটা এক এক রকমের দাম।
আচ্ছা, মানে স্টার্টিং রেঞ্জ কত গরদের? 3.5?
এগুলো মোটামুটি আপনার 6.5, 6 করে পড়বে।
আচ্ছা, এইগুলো তাই তো?
হুম, ওগুলো হয়তো একটু বেশি হয়ে যাবে, ডিজাইনের পর নির্ভর।
আচ্ছা,
এক এক রকম আছে।
দেখ দেখি স্বর্ণচুরিটা।
ওরা পেছন দিক বোনে, সামনের দিক দেখতে পায় না।
আচ্ছা, এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুরোটা দিয়ে কাজটা তো হবে, পুরো বডিতেই তো কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, কেবল এই যে কিছুটা হয়েছে, কেটে গেছে।
হুম হুম,
আর এটা ডিজাইন এদের, এই যে
হ্যাঁ, ওগুলো তো ডিজাইন। একটা করে সুতো কেমন আসছে আর ওটা ওর সঙ্গে জুড়ে যাচ্ছে, দেখো সেরকম কাটিয়ে নেওয়ার মতো। আর ওই যে ডিজাইনটা দেখো যাচ্ছে, ওটা হচ্ছে ডিজাইনটা,
এটাতে করা আছে।
ওইটার মধ্যে করা আছে, ওই যে পাড়ের যে ডিজাইন।
এটা ছোটো একটা রাউন্ড দিলে একটা গোটা ডিজাইন হবে।
হুম,
আচ্ছা,
এই যে রোলিংটা ঘুরছে,
হ্যাঁ,
বুঝছি।
আর বডি করা আছে এটাতে।
এই যে, হ্যাঁ, ওই যে লাল রঙের যেটা হচ্ছে, লাল সুতোটা, ওটা কোথায় দেওয়া আছে?
লাল সুতো ওই যে ওখানে করা আছে, ওই
ওই যে ওইগুলো আসছে পরপর,
আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়তো
ওই যে।
আচ্ছা, ওটা ওরকম ভাবেই টাঙানো আছে।
ঝোলানো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসব হ্যান্ড উইভিং।
এগুলো সব পাড়ের কাজ হচ্ছে। এটা
হ্যাঁ,
এটা বডি, এটা পাড়।
পাড়।
হুম, আর হ্যাঁ হবে।
আর মাঝে বুটি হবে না এটার? আচ্ছা, সেই বুটিটা কোথায়?
বডিটা হয়তো বুটি ওখানে আছে, যখন আমাদের মাপে যখন আসবে তখন
আচ্ছা, যখন ওটা বুটি হবে তখন ওটা আসবে। হুম হুম,
ওটা ওটা বুঝতে পারবেন না, যখন পূজাটা দেখাবে না তখন।
হ্যাঁ হ্যাঁ, তখন বোঝা যাবে।
পাশেই সিল্ক সুতো পাকানো হচ্ছিল, দেখে নিলাম সেটাও। এরপর চলে আসলাম কারখানার সাথে সংযুক্ত একটি দোকানে। শাড়ির দোকান, আর মেয়েদের মন সেদিকে আকৃষ্ট হবে না তাই কখনো হয় নাকি?
আগে একটু প্লেন গুলো দেখবো।
প্লেন।
হ্যাঁ
সুতো দেখো দাদা, এই যে সুতো।
হ্যাঁ, সুতোটা দেখবো।
ওখানে পাকানো আছে ওটা।
আচ্ছা, ওটা অরিজিনাল সুতোটা দেখুন,
আচ্ছা, নিয়ে আসছে আরেকটা।
ও মা,
এটা ব্লিচ করে কালার করা হয়েছে, তারপরে এটা এই যে পাকানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ব্লিচ করার আগে যেটা একদম গুটি পোকা থেকে আসে সেটাও নিয়ে আসছে, সেটাকে মাখে।
হ্যাঁ হ্যাঁ
একটু টাচ করবো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, কোনো অসুবিধে নেই, একদম পুরো ভালো।
এইটা হচ্ছে অরিজিনাল সুতো। এটা
এইটা
আচ্ছা,
সত্যি করে।
এটা ব্লিচ করার পর
ব্লিচ করে এটা হয়
ব্লিচ করাটা ওটা
এই
ন্যাচারাল কালার এটা।
হয় গরদ বোনার জন্য, আর
চুল চুল।
আচ্ছা
এগুলো হচ্ছে স্বর্ণচুরি, কালার গরদ, আর অনেক শাড়ি তৈরি হয় ওটাতে।
আচ্ছা, এটা এটা কিসের? গরদের।
এটা গরদের জন্য, গরদটা হচ্ছে এই কালারে তৈরি করার জন্য, আর এটা হচ্ছে স্বর্ণচুরি, কালার গরদ, আর অন্যান্য শাড়ি তৈরি
হুম হুম, একদম কালার হয়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ।
তৈরি করার জন্য।
করার জন্য।
আচ্ছা
আচ্ছা, এইটা হচ্ছে এই সুতোটা, এটা বোনার জন্য। তো এবার 3 প্লাই কাকে বলে দেখুন, এই দেখুন, এটাতে 3টে প্লাই থাকবে এর মধ্যে,
হুম। ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, খুব হালকা আছে আছে
এইটাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে।
বলে 3 প্লাই।
হ্যাঁ, তিনখানা ভাগ তার।
এইটা হচ্ছে সুতার জন্য এইরকম গেজটা দরকার।
আচ্ছা, এটা এটা কিভাবে তৈরি করা হয়?
3 ply, 2 ply, 4 ply, এটা বড় কথা নয়। এটা প্রথমে যে একটা 1 প্লাই থাকে, এটা এবার প্লাইটা হচ্ছে এক একটা প্লাই মোটামুটি 10 থেকে 12টা গুটি পোকা থাকে।
হ্যাঁ, সেটাকে কিভাবে? হ্যাঁ,
তার মানে এটাতে কমসে কম 32 থেকে 35টা গুটি পোকা থেকে সুতোটা আসবে।
কতটা সুতো?
এই যে এই থিকনেসটা, এই থিকনেসটা
আচ্ছা, এই থিকনেসটা কিন্তু কতটা লম্বা?
লম্বাটা ওটা পরপর পরপর চলতে থাকে, গরম জল দিয়ে সেদ্ধ করার পর উইভিং হয়, পরপর
আচ্ছা আচ্ছা
এটা তো বাছাই
চলতে থাকে,
আচ্ছা, ওটা কোথায় দেখা যায় যে
হয়।
তার বাছাই হয়।
ওই গরম জল দিয়ে সেদ্ধ করা ব্যাপারটা?
এইটা আমাদের নবগ্রাম থেকে চলে যেতে হবে, অর্থাৎ আজিমগঞ্জ থেকে মোটামুটি 20 কিলোমিটার।
আচ্ছা, আর কোন সময়? বছরে তো সারা বছর হয় না?
ওটা হচ্ছে এই তো সামনে অঘ্রাণ মাসে,
শীতকালে। হুম।
অগ্রহায়ণ মাসে, চৈত্র মাস।
না বছর মেনলি ভালো সুতো তৈরি হয় অঘ্রাণ মাস আর চৈত্র মাস, অন্যান্য সময় হয়, কিন্তু এই দুটো হচ্ছে সব থেকে ভালো রেশম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নবগ্রাম, তাই তো?
হ্যাঁ, এবার এগুলো পরে বিভিন্ন ভ্যারাইটি শাড়ি তৈরি হয়। এগুলো সব হচ্ছে হাতে লাটাই করতে হয় এগুলো সব।
কত কিছু জানতে পারলাম। আচ্ছা, এটা তো ওই যে গোলপাড়ায় গোল চাকতির মতো আছে, ওটার মধ্যে ঘুরিয়ে তৈরি করা?
ওই না, ওটা হচ্ছে নুলি করার জন্য, ওটা
তাহলে?
ওটা এখান থেকে
ও আচ্ছা, নৌলি করার জন্য।
এইটা এইখান থেকে
ওইটাতে ছোট ছোট
ওটা থেকে ছোট ছোট করে ওই ইয়ে করা হচ্ছে, হ্যাঁ বুঝতে পেরেছি।
ওইখানে হবে, ছোট ছোট নুলি। আর এটা যেখান থেকে করা হয় সেটা এখানে নেই, আমাদের আশেপাশে ঘরে আমাদের সব দেওয়া আছে, ওরা তৈরি করে আমাকে দিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম। কতটা শক্ত হয়
রেশম সুতো সবসময় শক্তই হবে,
কেটে দেখবেন।
না কাটলে পরে আমাদের আবার
না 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 না
ওটা কাটলে
ভয়াবহ সব।
না না
পাকাতে অসুবিধা
না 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 না,
না না না,
হবে, ছিঁড়ে গেলে।
অনেক
মজা করছে।
ঠিক আছে, একটুখানি।
হ্যাঁ,
একদমই এক কালারে
এটা সিম্পল এভাবেই
এভাবেও করা যায়।
খুব
হ্যাঁ
পড়ে, হ্যাঁ এটা এভাবে পড়ে।
মানুষে পছন্দ করে,
ব্লাউজ পিস আছে সাথে।
হ্যাঁ।
এটা অনেক কালার ভেরিয়েশন আমার কাছে হয়।
ডুয়েল টোনের।
এগুলো রেঞ্জ কিরকম?
এটা নিয়েছে 2700 টাকা।
Dual tone.
Dual tone, dual টোনটা নির্ভর করে টানা আর বানা দুটো কালার আলাদা হলে ডুয়েল টোন হয়।
হ্যাঁ, একদমই একদমই।
আচ্ছা,
একটা জড়ি কাটানো।
কিন্তু মাঝখানে এই যে সবুজটা, এটা কেন পরে?
ওটা পরের শাড়িটা, পরের শাড়িটাতে গেল।
আচ্ছা, পরের সাইডটা সবুজে লালেতে হবে।
হ্যাঁ,
আচ্ছা।
আর এটাকেই ডুয়েল টোনটাকে বিষ্ণুপুরে যায়, বিষ্ণুপুরি সিল্ক নাম হয়ে যায়।
হ্যাঁ, এটাই আমি বলতে চাইছি, ওরা মানে এই জিনিসটাই তো বিষ্ণুপুরে দেখেছে।
মুর্শিদাবাদের 80% থান বিষ্ণুপুরে যায়, 80%
সেটা ওরা থান তৈরি করে না।
এইটা বর্ডার।
করে।
না না, করে করে।
আমাদের অনেক রেঞ্জ কম, ওরা বন্ধ করে ওরা শাড়ি। আমরা যেমন স্বর্ণচুরি তৈরি করি, ওদের স্বর্ণচুরি রেঞ্জে আমার স্বর্ণচুরি রেঞ্জ অনেক কম, আমার বিক্রি বেশি থাকে না, দোকানে তো আমরা
হুম।
এটা আর কি কালার আছে?
দিই না।
কালার আছে।
কালার আছে, ওটা কালার আছে, প্রচুর কালার আছে।
এটা
এইটা কি?
এটা যেমন আর একটা শাড়ি, এটা হচ্ছে হ্যান্ড উইভিং, এটা হচ্ছে থান, এটা হচ্ছে হ্যান্ড উইভিং, একটু কস্টলি শাড়ি।
হুম।
এগুলো আপনার হচ্ছে 4400 টাকা রেঞ্জ।
আচ্ছা,
এবার যদি কোয়ালিটি বলেন, এটা থেকে আরও ভালো কোয়ালিটি, এটা আরও ভালো কোয়ালিটি,
ভালো কোয়ালিটি।
দেখ, হাত দিয়ে বোঝা যাচ্ছে এটা অনেক সফট।
এটা ব্লাউজ পিস যাবে।
এটা প্রিন্টেডের জন্য।
আর একটু
হুম, ব্লাউজ পিস।
আর অ্যাকচুয়ালি স্বর্ণচুরি থেকে আমাদের কালার করাতে কোয়ালিটি বেশি ভালো, কারণ এখন স্বর্ণচুরি ম্যাক্সিমাম 2 প্লাই বোনে, গোটা
আচ্ছা।
হুম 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 হুম।
বিষ্ণুপুর 3 প্লাই বন্ধ করে দিয়েছে, বোনেই না।
ডিজাইন।
এইটা হচ্ছে, এই ডিজাইনটা আমি একটা বানিয়েছি সাউথের ডিজাইন থেকে।
হুম।
হ্যাঁ, এটা একদমই বলতে যাচ্ছিলাম আমি ওটাই।
হ্যাঁ, কারণ আমি নিজে ডিজাইনার তো, আমি নিজে ডিজাইনার, আমি কিন্তু ডিজাইন এক্সপেরিমেন্ট করি।
এই ডিজাইনটা সাউথের, এই এই বর্ডারটা। বাহ।
আচ্ছা
ডিজাইনটার নাম হচ্ছে মাহেশ্বরী মঙ্গলগিরি।
হ্যাঁ।
আর বিষ্ণুপুরে যদি যান, জাস্ট এইটুকু ডিজাইন তৈরি করে মঙ্গলগিরি,
হুম।
আচ্ছা, এইটুকু।
ওটাই 5200 টাকা নেয়। আর হোয়ারাজ আমার এই এক্সক্লুসিভ ডিজাইন আমার 4200 টাকা। আর আমার এখানে যারা আসে
আচ্ছা, তাহলে পুরো 1000 টাকার
তাহলে
তারা হোলসেল রেটে
তফাৎ।
আমরা যেটাকে বিষ্ণুপুরি সিল্ক বলে জানি, এইটাই
পায়।
এইটার উপরে এইটা।
এটাই।
এইটাই।
আবার এটাকেও বিষ্ণুপুর সিল্ক বলতে পারেন, একই সেম, একই সিল্ক।
হ্যাঁ।
কারণ এই যে টানাটা, এই টানাটা সারা ওয়ার্ল্ড মানে ইন্ডিয়াতে ব্যাঙ্গালোর থেকে আসে। এই টানাটা, টানাটা ব্যাঙ্গালোর ছাড়া হবে না, কস্টলি
আচ্ছা।
আচ্ছা,
শাড়ি, ওটা ব্যাঙ্গালোর সিল্ক লাগবে।
আচ্ছা, তার উপর বোনাটা হচ্ছে।
হ্যাঁ, আর বোনাটা হচ্ছে মালদা মুর্শিদাবাদ।
হুম
আমরা ব্যাঙ্গালোর সিল্ক দিয়ে বুনি, যেমন এটা হচ্ছে যেহেতু মাইসোর ডিজাইন করা আছে, টোটাল ব্যাঙ্গালোর সিল্ক দিয়ে বোনা আছে।
হুম।
এটা এইখানকার প্রোডাক্ট, এটা স্বর্ণচুরিটা।
স্বর্ণচুরি।
স্বর্ণচুরি।
আর স্বর্ণচুরি দেখবেন কোথাও
আহা হা হা।
হা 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 হা।
কতটা হাই প্রাইস, হোয়ারাজ এটা আমার প্রাইস হচ্ছে 6000 টাকা।
বাহ, অসাধারণ।
আরও কিছু আউট অফ স্টক, মানে একটা সাদা সুতোর বালুচুরি তৈরি করি, নেই।
আচ্ছা,
আজকে দু পিস ছিল, মহারাষ্ট্র থেকে একজন অফিসার এসে নিয়ে চলে গেছে, দেখাতে পারলাম না এটা।
প্রিন্টেড সিল্কগুলো কিরকম দাম?
হ্যাঁ, প্রিন্ট তো ওটা একটা কমন আছেই।
প্রিন্ট সিল্ক তো আমাদের বিভিন্ন রেঞ্জের 2500, 3000 আছে, 3200 আছে,
মানে স্টার্টিং 2.5 থেকে।
আমি একটা গরম দেখাই ব্ল্যাকে,
ভালোটা 2.5 থেকে স্টার্ট।
হ্যাঁ, একদম ব্ল্যাক গরদ।
এটা 6700 টাকা দাম আছে। এটা একদম পিওর গরদ, হাতে বোনা। এটা ভেতরে ঘরেই বোনা হচ্ছে, যেখানে গেছিলাম ওখানেই বোনা হচ্ছে। এটা ব্লাউজ পিস যাবে,
আর আমাদের এখানে দেখলেন, এখানে প্রোডাকশানের সামান্য অংশ এটাতে,
পুরো হাতে বোনা। এটা হাতে বোনা কি করে বুঝবে?
হুম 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 হুম।
এই যে উল্টো দিক
সে তো অবশ্যই।
এরকম আমার আরও আছে।
দেখলেই বোঝা যাবে যে হাতে বোনা, কোথাও কাটিং হবে না।
হুম হুম।
এখান থেকে শুরু হয়েছে, এখানে গিয়ে শেষ হয়েছে।
এখন বিষ্ণুপুরে তো এই ইন্টারলক গুটি চলে উঠেই গেছে, ওখানে সব টানা গুটি ওখানে।
সব টানা।
আপনি গড় বিষ্ণুপুরে গেলে বলে আমরা তৈরি করি, কিন্তু ওরা এই ভেলভেটটা তৈরি করার টেকনিকই জানে না। এই যে ভেলভেট পাচ্ছে না, ওখানে টেকনিক আছে আলাদা, এটা ওরা পারবে না করতে।
হুম।
এই শাড়িগুলো,
আর ওই একটা প্রিন্ট দেখে।
এটা তো বাটিক আছে,
হুম, তো খুলে লাগবে নি না
স্যার ইচ্ছা তো করছে কিন্তু কন্ট্রোল করছে না।
এটা বাটিক, এটা ব্লক প্রিন্টের।
ব্লকে।
এগুলো কিরম রেঞ্জ আছে?
ব্লক প্রিন্টটা দেখো, ব্লক প্রিন্ট 2900 টাকা,
আরো কালার অপশন আছে, সব ডিজাইন আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 2900 টাকা
আমি একটা করে দেখাচ্ছি। এটা যেটা ওই যে প্রথমে থানটা দেখিয়েছি যেটা,
না এটা একই রকম ব্লকের। আচ্ছা আচ্ছা, থানের ওপর।
ডুয়েল টোন।
এটা এটার উপরে,
হুম, ডুয়েল টোনের।
হুম,
এটা মধুবনী প্রিন্ট।
হুম,
আমার একটা সাউথের একটা স্পেশাল ডিজাইন তৈরি করি, কাঞ্চিপুরম ডিজাইন,
কাঞ্চিপুরম ডিজাইনের।
আপনাদের কি ফিক্সড রেট?
হোলসেল রেট, fix না হোলসেল, এরপর 5% GST charge হবে।
যেগুলো বলছি সব হোলসেল।
আর যেগুলো হচ্ছে কাঁথা স্টিচ আছে এর ওপর, সেগুলো কিরকম স্টার্টিং?
ঠিক করুন, কালারটা নিয়ে যান। থান দেবো।
3900 থেকে শুরু।
হ্যাঁ না, সে অসুবিধা নেই।
আচ্ছা, এই শাড়ির ওপরই ওই যেটা প্লেনের ওপর।
না, এটার উপরে নয়, ওটা এটা তো কাতান না বলি, ওটা মুর্শিদাবাদ সিল্ক।
হ্যাঁ, মুর্শিদাবাদ সিল্ক,
এইটাকে কি সিল্ক বলে?
এটা মুর্শিদাবাদ কাতান বলি আমরা।
কাতান বলি আমরা।
মুর্শিদাবাদ কাতান
আর মুর্শিদাবাদ সিল্ক বললে
হ্যাঁ, এটা
এটা মুর্শিদাবাদ সিল্কটা হচ্ছে কি থান আগে তৈরি হয়, থানের পর কালার তৈরি করা হয়, করে প্রিন্ট হয়, আর ডাইরেক্ট তাঁতেই কালার উইভিং হয়ে তৈরি হয়।
থান থেকে তারপরে তখন প্রিন্ট
তৈরি হয়।
এই দুটোর মধ্যে এটাই ডিফারেন্স।
ওটা আলাদাভাবে কালার করা হচ্ছে, এটা কালার হয়েই তৈরি হচ্ছে।
হ্যাঁ, মানে মুর্শিদাবাদ যেটা থান সেটা পরা যাবে না শাড়ি, সেটা পরে ব্লিচ করে কালার করতে হবে, তবেই পরার উপযুক্ত।
তৈরি হচ্ছে। আগে সুতোটা কালার করা হয়ে যায়, ব্লিচ করে কালার। ওটা পুরো থানটাকে ব্লিচ করতে হয়, আর এটা আগেই সুতো ব্লিচ করে
হুম, ব্লিচ হয়েছে।
হুম,
তারপরে তখন শাড়িটা আমরা তৈরি করি।
না, আমি যে মুর্শিদাবাদ সিল্ক বললে আপনি কোন শাড়িটা দেখাবেন?
দুটোই মুর্শিদাবাদ সিল্ক।
মুর্শিদাবাদ সিল্ক বললে এই যে এটা, এটা,
এগুলো দেখাবেন?
এইটা। আচ্ছা,
এটা, এগুলো হচ্ছে মুর্শিদাবাদ।
আচ্ছা,
এগুলো হচ্ছে মুর্শিদাবাদ।
আর এই যে এটা ঘিচা আছে, ঘিচা কিরকম স্টার্টিং?
ওটা ঘিচা।
একটা দেখান না ঘিচা।
ঘিচা তো 2400 থেকে, 2400টা মনে হয় নেই আছে, 2.5 থেকে
আর
এগুলো আড়াইয়ে, তাই তো?
2.5 আছে, 2800 আছে, পুরো মধুবনী আছে।
আমার আবার ঘিচা দেখলে আমার মন কেমন করে।
এটা বর্ডারে এই কালারটা যাবে।
আচ্ছা, এই দেখো।
আর পুরো এক কালার ঘিচা চাইলে পাওয়া যাবে?
এই যে এই
ওটা হচ্ছে আমাদের মুক্সার সিল্ক দিয়ে বানানো আছে, এটা পিওর মুক্সার
কোনো ডাই ছাড়া
এক কালারটা এখন নেই,
সিল্ক দিয়ে বানানো আছে। কোর্সার সিল্ক একটুখানি এ থাকে,
হয়ে যায়।
তৈরি হয়।
ঠিক আছে, সুতোর ঘিট এটা
হ্যাঁ।
আচ্ছা,
ওটা কি? ওটাই তো কাতানটাই।
যখন প্রিন্ট করবো তখন কিছু বুঝতে পারবেন না।
প্রিন্ট করলে বোঝা যাবে না।
না,
আর এটা
হ্যাঁ, ওটা কাটান।
এই কালারটা খুব সুন্দর, মাস্টার্ড কালার।
ভালো লাগছে,
হ্যাঁ,
মন তো হটপট করছে।
এটা আমার সবসময় প্রিয় কালার।
এটাতে ঘিট কম আছে, এটা
তবে ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ, সব ব্লাউজ পিস রয়েছে।
কিন্তু প্রিন্টেড ব্লাউজ দিয়ে পরবে, এক কালারের শাড়ি বেশি ভালো লাগে।
এগুলো কালার দেখো তো।
কত দাম এটা?
এটাতে আমাদের হোলসেল প্রাইস আছে ৭,৫০০।
7.5। গরদ গরদ, দারুণ দারুণ।
দোকানের প্রাইস ৭,০০০। পুরোটা পুরোটা
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম, সুন্দর এটা।
দেখি ব্লাউজ পিসটা একটু।
এটা পড়বে ৫,৪০০।
এটা হয়, এটা 3300 পড়বে।
কমে ভালো কমে নেবো।
কাটিটা 3300, কমে বলো 3300।
33।
আজকের ভিডিও এই পর্যন্তই। অশেষ ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য। আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। Tepantor The Explorer এর পর্দায় আমি আপনাদের সঙ্গে পরিচয় করাবো পশ্চিমবঙ্গ তথা ভারতের সংস্কৃতি। তাই সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন Tepantor the Explorer YouTube চ্যানেলে। পরবর্তী ভিডিওতে শেয়ার করব মুর্শিদাবাদ সিল্কের ইতিহাস এবং তার উত্থান পতন।